কিছু খেতে ইচ্ছে করছে। তোরসাকে বলি কিছু বানিয়ে দিতে। ও বাবা, উনি তো আবার এক মনে পড়াশোনা করছেন। আইডিয়া, তুই যদি 10 মিনিটের মধ্যে আমাকে দারুণ কিছু খাওয়াতে পারিস তাহলে আমি তোকে 100 টাকা দেব। 100 টাকা? যা, আমি বানাবো না। আচ্ছা ঠিক আছে, 200 টাকা দেব। ওকে, দিচ্ছি। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. আজ সহজ উপায়ে অল্প সময়ে মজাদার একটা নাস্তা তৈরি করব। রেসিপিটা জানতে পুরো ভিডিওটা দেখুন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো প্রথমে একটা বড় বাটিতে 2 চামচ বেসন নিলাম, নিলাম 2 চামচ সুজি, এটা কাঁচা সুজি, আর দিচ্ছি কিছু রেগুলার মশলা, যেমন নিলাম হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আপনারা ক্যাপসিকাম অথবা কাঁচা লঙ্কাও দিতে পারেন। একটা ডিম ফাটিয়ে দিলাম। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই খাবারটা সকালে ব্রেকফাস্টও বানাতে পারেন অথবা ইভিনিং স্ন্যাক্সে। অসাধারণ খেতে লোভনীয় এই খাবারটি বানাতে বেশিক্ষণ সময় লাগে না। তাছাড়া বাচ্চাদের স্কুলের জন্য টিফিন দিতে পারেন, খুব মজা করে খাবে।
ব্যাটারির থিকনেসটা আপনারা ঠিক বুঝতে পারছেন, খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। এবার গ্যাসে একটা প্যান নিলাম। প্রথমে সাদা তেল ব্রাশ করে দিলাম। এদিকে একটা ব্রেড নিয়েছি, চামচে করে ব্যাটার নিয়ে ব্রেডের উপরে স্প্রেড করে দিলাম। খুব ভালো করে লাগাতে হবে, কোথাও যেন বাদ না থাকে। এবার এটা উল্টে গরম প্যানের মধ্যে বসিয়ে দিলাম। এবার অন্য সাইডে প্রথমে টমেটো সস লাগিয়ে দিলাম, তারপর ওই ব্যাটারটা উপরে দিয়ে দিলাম। এখন এটা পাল্টি করে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। চেপে চেপে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রয়োজন হলে আর একটু তেল দেবেন। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নিলাম। এখন এভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। শুধু যে দেখতে সুন্দর তাই না, খেতেও অনেক সুন্দর। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি, বানাতেও বেশি টাইম লাগে না। যাক, আজকে আমার পরিশ্রম সফল হলো। এই খাবারটা বানিয়ে আমি ওর কাছ থেকে 200 টাকা আদায় করতে পারবো। যাই ওকে দিয়ে আসি। এই নিন। Thank you. দে আমার 200 টাকা। কিসের টাকা? আমার খিদে লেগেছিল তাই বললাম। দেখেছেন আমার কত বুদ্ধি, ওকে দিয়ে খাটিয়ে নিলাম। ও টাকা না দিয়ে নো প্রবলেম, আপনারা একটা লাইক অবশ্যই দেবেন। আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।